হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও অলস সকালবেলা চলে এসেছি তোমাদের সাথে। ভালো আছি তো অবশ্যই, চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে শুরুতেই বলে দিই একটা লাইক করে দিও। চলো, সকালবেলা যেটা আমাদের কর্ম হয় ব্রাশ করা, সেটা করে নিচ্ছি, তারপরে আসছি আবার। আর তারপরে আমি তো রুগী মানুষ, আমার নিত্যদিনের সঙ্গী এই ওষুধ টষুধগুলো খাইয়া লইয়া তারপরে গিয়ে আমি শুরু করব আমার দিনটা। দিনটা শুরু করব বলতে ব্রাশ করা দিয়ে তো দিন শুরু হয়েই গেছে, ওটা কোনো কথাই না। তারপরে চা না খেলে কি আর দিন শুরু হয় বলো? যতই তুমি অন্য কিছু খাও না কেন সকালবেলা, যাদের অভ্যাস আছে চা খাওয়া, তারা কিন্তু চা না খেলে সকালবেলাটা একদমই ভালো লাগবে না, তাই না বলো? আমার তো ভালোই লাগে না। যাই হোক, আমি চাটা খেয়ে নেব, নিয়ে তারপরে ঘরের কাজকর্ম শুরু করব। আর আশা করি তোমরাও এটাই করো, জানি না কে কী করো, আমি তো করি, সেটাই আমি বললাম। তো একদিন ভিডিও দিয়ে তো চলো সকালবেলার চাটা বিস্কুট সহযোগে খেয়ে নেওয়া যাক। আরে আমরা তো ভুলই বলি, চা কি কেউ খায় নাকি? চা পান করে। যারা হিন্দুস্তানি তারা ঠিকই কথা বলে যে চায় পি রही হো, মানে চা পান করে। আর আমরা তো জল জাতীয় মানে তরল জাতীয় সব জিনিসই খেয়ে নিই। যাই হোক, এটা আমরা বাঙালিরা করে থাকি, এটা নিয়ে কোনো সংশয় নেই, মানে পান করলেও বলি খাই। চলো চাটা খাওয়া হয়ে যাক, তারপরে কাজকর্ম শুরু করছি। কাজকর্ম বলতে কি, সকালবেলা আমাদের যা কাজকর্ম থাকে, ঘরদোর পরিষ্কার করা, বিছানা তোলা, তারপরে গিয়ে ঝাঁটপাট দেওয়া, রান্নাবান্না করা, এইসব, স্নান করো, পুজো করো, এগুলোই তো রেগুলারের কাজ। আর রেগুলারের কাজ নিয়েই তো তোমাদের সামনে আমি আসি। জানি না কতটা ভালো লাগে কতটা মন্দ লাগে। একজন কমেন্ট করেছিল যে তোমার ভিডিওটা আজকে ভালো লাগলো না, সেই জন্য ডিসলাইক করলাম। তাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগেনি সেটা তুমি জেনেছো ভিডিওটা সম্পূর্ণ দেখে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ডিসলাইক করলেও তোমার তো মানে দেখার আগ্রহটা ছিল যে ভিডিওটা কেমন, এটাতেই আমি সন্তুষ্ট, এটাতেই আমি খুশি। যাই হোক, তোমরা এভাবেই ভালোবাসা দিয়ে হোক, ঘৃণা দিয়ে হোক, আর আক্ষেপ দিয়ে হোক, আর যেটা দিয়েই হোক সাপোর্ট করে যেও। যারা ভালোবাসা দিচ্ছে তাদের জন্য তো আমার অফুরন্ত ভালোবাসা আছেই, আর যারা ভালোবাসা দিচ্ছে না তবুও পাশে থাকছে তাদের জন্যও অনেক অনেক ভালোবাসা। সবাইকে নিয়েই তো আমরা একটু একটু করে বেড়ে উঠি, তো আর কি বলবো, কিছু বলার নেই। তো এগুলো আমার কাজ, এগুলো তোমরা প্রায়শই দেখে থাকো। ঘরদোর ঝাড় দেওয়ার আগে গাড়ি ঘোড়া নামিয়ে নিচ্ছি, যেহেতু বৃষ্টি হচ্ছে না, আকাশ মোটামুটি পরিষ্কার, সেই জন্যেই গাড়িটা নামিয়ে নিচ্ছি। আর বৃষ্টি যেদিন হয় না সেদিন গাড়ি বারান্দাতে রেখেই আমাকে ঝাড় দিতে হয়, তো একটু ডিস্টার্ব ফিল করি, অসুবিধাই হয়। আর কিছু বলার নেই। এটা তো তোমরা দেখেইছো, অনেকদিন গাড়ি বারান্দায় থাকে তবুও ঝাড় দিচ্ছি। আর আজকে বেশ আকাশ ভালোই পরিষ্কার, তবে মনে হচ্ছে বৃষ্টি হবে, একদিকে একটু হালকা মেঘলা আছে। তো সাইকেল টাইকেল তুলে নিই, তুলে এই নামিয়ে নিই, নামিয়ে নিয়ে তারপরে ঘরদোর ঝাড় দেবো। তো সঙ্গে থেকো, দেখতে থেকো। আবারও বলি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রেখো। তাহলে কি হবে, ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে যে নোটিফিকেশানটা যাবে না, সেটা ক্লিক করলেই তোমরা দেখতে পাবে, আর খুঁজতে হবে না। হয়তো কখনো কখনো অনেকের মনে হয় যে দেখি তো এই চ্যানেলটা ভিডিও পোস্ট করেছে কি না, অথচ খুঁজে পায় না, নামটাও সহজে মনে আসে না। এমনও তো হয়, কারণ এক একজন একটা একটা তো চ্যানেল দেখে না, অনেকটাই চ্যানেল দেখে, সেই জন্যেই নোটিফিকেশানটা অন করে রাখার কথা বলা হয়। সামনে যখন এসে যাব তখন ইগনোর কি আর করতে পারবে বলো? <laughs> এটাই হলো ব্যাপার। যাই হোক, তোমরা সত্যি আমাকে অনেকটা ভালোবাসা দিচ্ছ, সেজন্য আমি আপ্লুত, আর কিছু বলার নেই। আর যারা কমেন্ট করছো রেগুলার, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যারা আগামী দিনে কমেন্ট করবে তাদেরকে অ্যাডভান্স ধন্যবাদ। যারা ভবিষ্যতে কমেন্ট করেছো, সুন্দর সুন্দর কমেন্টে ভরিয়ে দিয়েছো আমার চ্যানেল বা আমার কমেন্ট বক্সটা, তাদেরকে তো কিছু বলারই নেই। আন্তরিক ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা। কোনো কারণে হয়তো কমেন্ট বক্সে তাদের কমেন্ট এখন দেখতে পাই না, আশা করব ভবিষ্যতে তাদের কমেন্ট আবারও থাকবে। এটাই আমার অনুরোধ বা আশা, যেটাই বলো না কেন। চলো ঘরদোর ঝাঁটটাট দিয়ে নিয়ে তো তারপরে কাজবাজ শুরু করব। যদিও এখন না পয়েন্ট টু পয়েন্ট কাজ তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, রোজই একই কথা বলছি, সকালবেলার ব্যস্ততার জন্যই আমি শেয়ার করতে পারছি না। এমনকি আমার ছেলেকে সকালবেলা আমি পড়াতেও ঠিকঠাক মতন পারি না, সকালের কাজকর্মের জন্য। ও পড়ে, জাস্ট কানে শুনে যেটুকু কারেকশান করে দেওয়ার সেটুকুই আমি করে দিই। তো বলো ভিডিওটা কী করে আমি করব। এই যেটুকু এদিক ওদিক করে করতে পারি সেটুকুই হলো। তো সারাদিনের ভিডিও যদি করি তাহলে আবার মাঝখানে একদিন গ্যাপ দিয়ে নিতে হবে, তারপরে আজকের ভিডিওটা কালকে দিতে হবে, তবেই হবে সারাদিনের কমপ্লিট ভিডিও, একটা কমপ্লিট প্যাকেজ বলা যায়। তো চেষ্টা করবো ওরকমভাবেই করার, তাহলে ভিডিওটা বেশ বড় হবে। যারা বড় ভিডিও চাইছো তারা তাদের পক্ষেও ভালো হবে, আমার পক্ষেও ভালো হবে, তাদেরও ভালো লাগবে। ভালো হবে বলতে তাদেরও ভালো লাগবে আর কি, ভিডিওটা দেখে শান্তি হবে। আর আমারও ভালো লাগবে যে আমি কমপ্লিট একটা প্যাকেজ তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। তো এই হলো বিষয়। ছোট ছোট ভিডিও করার আগের দিনই বলেছিলাম ছোট ছোট ভিডিও করার কয়েকটা কারণ, তো আজও আবার বলে দিলাম। চলো এবার স্নান টান করে আসছি।
হয়ে গেছে পুজো করা। পুজো করার সময় তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এখন দেখিয়ে দিলাম। পুজো করা হয়ে গেছে, ভোগ হয়ে গেছে দেওয়া, ভোগ তুলে বাটা বুড়ো করা হয়ে গেছে। তো বাইরে আবার মেঘলা করছে আকাশ, বুঝতে পারবে না এখান থেকে, কিন্তু আকাশ মেঘলা করছে। চলো যাই নিচে, ঘরের লাইটটা অফ করবো। ও চলো চলো নিচের দিকে যাই, কাজ আছে কিছু, সেগুলো করতে হবে। আর আমাকে ড্রেস করতে দেখলে তো হ্যাঁ বেরোতে হবে একটু, আর বলো না জিন্দেগি क्या हो गया जिंदगी को, घर और बाहर। আরে না না হিন্দি বলছি না, মনে হলো তাই বললাম। ঘরে বাইরে ঘরে বাইরে করতে করতে জীবন শেষ, বেরোতে হবে গো, দরকার আছে তার জন্য। তো জামা কাপড় একেবারে চেঞ্জ করে তোমাদের সামনে আসলাম। কি রান্নাবান্না হয়েছে দেখাবো, খাবো তো না এখন, খাবার দেরি আছে। এই বেরোবো একেবারে ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো, ছেলেকে নিয়েতেই বাড়ি ফিরবো। বলো ভিডিও কি করব, দৌড়াতে দৌড়াতে প্রাণ নাশ। बेताबी क्या होती है पूछो मेरे दिल से। जिगर के पास। কি মনে করছো আনন্দে গাইছি বলো? ওটাই সবাই মনে করে। মানুষ কষ্টেও গায় জানো তো। হ্যাঁ স্যাড সং, বাট সব রকমই গায়। গানটা হলো নিজের কাছে, কোনটা আমি গাইবো কোনটা গাইবো না সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে। সবসময় যে দুঃখের গান গাইতে হবে দুঃখ হলে এরকম তো কোনো কথা নেই, আনন্দ হলে আনন্দের গান গাইতে হবে এমনও কোনো কথা নেই। গানটা গান, যখন যেটা ভালো লাগবে। জানালাটা বন্ধ ছিল, জানালাটা আর খুলিনি, কারণ কতবার খুলবো আর কতবার দেবো বলো তো, আমারও তো কষ্ট হয়। কতবার খুলবো জানালা আর কতবার দেবো, এই জন্যে আর খুলিনি। আর থাক, উফ, কি গরম লাগছে দেখেছো? কানে কুণ্ডল পরিনি আমি। হিন্দিতে একটা কথা আছে না, জিন্দেগি ঝন্ড হ্যায় ফির ভি ঘমন্ড হ্যায়। হ্যাঁ, জান যায় বচন না যায়। যখন নিজের মানুষ বোঝে না, না নিজে মানে যখন কাছের মানুষ, নিজের মানুষ বা কাছের মানুষ বোঝে না, তখন দুনিয়াকে বোঝানোর প্রয়োজন হয় না। আর দুনিয়াকে বুঝিয়ে কী হবে? যাকে যার মানে এটা কেন বলছি বলো তো, আমার সাথে ঘটেছে তো তাই জন্য বলছি। কাছের মানুষ যখন তোমার সমস্যা বুঝবে না, তোমার কষ্ট বুঝবে না, তখন দেখবে তোমার মনে হবে না যে পৃথিবীকে জানাই বা কাউকে জানাই, মানে বেকার সবটাই, তাই না? চলো বক বক আর করবো না, আমার রেডি কমপ্লিট, বেরোবো, ব্যস্ত আছি, পরে আবার এসে কথা বলবো, খাওয়ার সময় দেখাবো কি খাচ্ছি।
দেখো আজকে অনেকটা সাহস করে এই ভিডিওটা করছি, তাও সোনার হাতে মোবাইল। ওকে খুব সাহস করে মোবাইলটা ধরতে দিয়েছি, তার কারণ হলো ভয় লাগে যদি ফেলে দেয়। আমি বলেছি তুমি কি পারবে ধরতে? বললো হ্যাঁ। আমি সোনাকে আনতে গিয়েছিলাম স্কুলে, তো সোনাকে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি, আর ভেতরের রাস্তাটাই আমি ফোনটা ধরতে দিয়েছি যাতে কোনো সমস্যা না হয়। তো ও ভালো করেই ধরেছে। আর মাঝে মাঝে একটুখানি যখন গাড়ি জার্ক করছিল তখন ও একটু কেঁপে যাচ্ছিলো, ওরও ভয় লাগছিলো, আবার হাসিও পাচ্ছিলো। যাই হোক, আজকের ভিডিওটা এভাবেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো।